কুলাঙ্গাররা আছে তারা তো গোসল করে না বারো বছরও, ঠিক আছে, তাদের গায়ে খুবই গন্ধ। তো সেক্ষেত্রে আমরা একটা গোসলের আয়োজন করেছি। আমরা একটা প্রতীকী গরু ই করে আমরা মানে শাহবাগীদের গোসল করার আয়োজন করেছি এবং আমরা জবাই করে তারপরে সেই গরুটা আমরা জবাই করে ইফতারি করার জন্য সকল আলেম ওলামা সহ যারাই আসবেন আপনারা, আপনাদেরকে দেওয়া হবে ইনশাআল্লাহ। আপনার আপনারা জানেন যে লাকি আক্তার, সেই লাকি আক্তার দুই হাজার তেরো সাল থেকে আপনারা জানেন যে বাংলাদেশের যে শ্রেষ্ঠ সন্তান যে দেলোয়ার হোসেন সাঈদী, মতিউর রহমান নিজামী, গোলাম আজম সহ তাদের বিরুদ্ধে এই লাকি মানে যে ধরনের উস্কানিমূলক এবং খুনি শেখ হাসিনার সহযোগী হিসাবে কাজ করেছে, সেই লাকি কিভাবে রাজপথে নামে, কিভাবে এই আমরা জুলাই যে আন্দোলন, সে আন্দোলনের মাধ্যমে আমরা একটা দেশ আমরা পেয়েছি, আমরা স্বাধীনতা পেয়েছি। আজকের আমরা মন খুলে কথা বলতে পারি। শেখ হাসিনা ষোলো বছরে আমরা কোনো মন খুলে কথা বলতে পারি নাই। তো আমাদের দেশের সন্তানেরা জীবন দিয়ে তারপর আমরা দেশ স্বাধীন করেছি। লাকি আক্তার এরা জীবন দেয় নাই, এরা যে পুলিশের উপরে আক্রমণ চালায়, এদের মানে কত বড় সাহস, পুলিশের উপরে আক্রমণ চালায়। তো এ আমরা চাই যে এই লাকি আক্তারকে অবিলম্বে গ্রেফতার করতে হবে এবং তার সাথে যারা সহযোগী আছে, যারা উস্কানি দিয়েছে, তাদের সবাইকেই গ্রেফতার করতে হবে। এটা হচ্ছে আমাদের দাবি। এবং শাহবাগের যে কুলাঙ্গাররা আছে তারা তো গোসল করে না বারো বছরও, ঠিক আছে, তাদের গায়ে খুবই গন্ধ। তো সেক্ষেত্রে আমরা একটা গোসলের আয়োজন করেছি। আমরা একটা প্রতীকী গরু ই করে আমরা মানে শাহবাগীদের গোসল করার আয়োজন করেছি এবং আমরা জবাই করে তারপরে সেই গরুটা আমরা জবাই করে ইফতারি করার জন্য সকল আলেম ওলামা সহ যারাই আসবেন আপনারা, আপনাদেরকে দেওয়া হবে ইনশাআল্লাহ। আমাদের একটা আনন্দের দিন, আনন্দের সময় রমজানে। আপনারা জানেন যে এই শাহবাগের যারা রয়েছে শাহবাগী। এই গরুর আমরা একটা ইফতারের আয়োজন করেছি এবং গরুর নাম হয়েছে শাহবাগী, ঠিক আছে। এবং আজকের রান্নাবাড়া চলছে এবং যারা আছেন আপনারা সবাই শাহবাগে চলে আসবেন, আপনাদের সবার দাওয়াত। আমরা সবাই একসাথে বসে তারপরে এই গরুর গোশত আমরা খাবো। যত আলেম ওলামা যারা আছে সবাইকে আমরা দাওয়াত দিচ্ছি। সাধারণ মানুষদের পক্ষ থেকে এই আয়োজনটা করা হয়েছে। আমাদের সরকারের ব্যর্থতা হবে যদি শাহবাগীদের তাদের যে ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড, পুলিশের উপরে হামলা, এগুলা যদি বন্ধ না করে তাহলে এটা আমাদের সরকারের সবচেয়ে বড় ব্যর্থতা হবে, ব্যর্থ হিসাবে আমরা মনে করব। এই সম্ভব না, ঠিক আছে। এটা এই বাংলার জমিনে এটা তারা স্বপ্ন দেখতে পারে, স্বপ্ন সবাই দেখতে পারে, কিন্তু সেটা বাস্তবে কখনো পরিণত হবে না। কারণ আপনারা জানেন দুই হাজার তেরো সালে হেফাজত ইসলাম আমরা দেখিয়ে দিয়েছি, নাস্তিকদেরকে দেখিয়ে দিয়েছি তারা টিকে থাকতে পারে নাই। হ্যাঁ, তো তারা এই যে শহীদের রক্তের উপর দিয়ে তারা বসে এখানে আন্দোলন করবে, শহীদের রক্তের উপরে বসে, এটা এদেশের মুসলমান এবং আলেম সমাজ, তৌহিদি জনতা কোনোভাবেই এটা মেনে নেবে না। বুঝতে পেরেছেন?